সুপ্রিয় দর্শক, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আর দর্শক, আমি আজ একটু ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখছেন এটা মতিয়া তামাক চাষ পদ্ধতি। এটা খুব এই তামাক খুব সীমিত খরচের মধ্যে চাষ করা যায় এবং বেশ লাভজনক একটি আবাদ। এই তামাক চাষ দর্শক দেখুন, আঠারো ইঞ্চি পরপর একটি করে গাছ লাগানো আছে এবং গাছের মধ্যে আটটা দশটা করেই কিন্তু তামাকের পাতা রয়েছে। এই তামাক মোটামুটি চাষ করার সময় তারা বীজ অন্য জায়গায় বপন করে থেকে চারাটা উৎপাদন করে। উৎপাদন করার পরে তারা জমি সুন্দরভাবে একটু তৈরি করে। তৈরি করার পরে একটু রাসায়নিক সার এবং কিছু জৈব সার মিশ্রণ করার পর তারা আঠারো ইঞ্চি পর পর দুই পাশে দৈর্ঘ্য প্রস্থভাবে আঠারো ইঞ্চি পর পর যে তামাকের গাছ পর একটু জৈব সার মিশ্রিত যে রাসায়নিক সার মিশ্রিত সারটি আছে, একটু মোটামুটি এক মুঠি পরিমাণ সেখানে দেয়। দেওয়ার পরে উপযুক্ত চারা সেখানে তারা লাগায়। লাগানোর পর দেখুন মোটামুটি এখানে সম্ভবত সত্তর দিন তামাকটির বয়স হবে। এটা তিন মাসের একটি খুব দামি ফসল। এর বাজার মূল্য অনেকই বেশি এবং এই তামাক চাষ করে অনেকেই লাভবান। এতে খরচ খুব সীমিত। এখানে শুধু দর্শক, এখানে কোনো কীটনাশক স্প্রে করতে হয় না। এখানে শুধু লাগেই শুধু সামান্য পরিমাণ রাসায়নিক সার আর জৈব সার। তারা বীজ কিন্তু তারা নিজস্বর মাধ্যমে উৎপাদন করে থাকে। এতে তাদের কোনো কোনো প্রকারে কিন্তু এই তামাক চাষ করে তাদের কোনো খুব সীমিত খরচের মাধ্যমে তারা এই তামাক উৎপাদন করে থাকে। দর্শক, এখানে বর্তমানে এই তামাক কিন্তু বাজারে বারো হাজার থেকে চোদ্দো হাজার পর্যন্ত মন বিক্রি হচ্ছে।
এই তামাক খরচের পরিমাণ খুবই কিন্তু সীমিত। তাতে এখানকার কৃষকরা যে তামাক চাষ করতেছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে বাপ দাদার যে আমল থাকি এই তারা বংশ পরাক্রমে যে এই চাষটি কিন্তু তারা এখনও চালিয়ে যাচ্ছে। এই চাষের মাধ্যমে তারা অনেকে লাভবান হচ্ছে এবং অনেকে উপকৃত হচ্ছে। দেখুন, এই তামাক খুব সুন্দর একটি দামি ফসল। এর চাষ করতে তেমন একটা কিন্তু আর্থিক খরচের প্রয়োজন হয় না। দেখুন দর্শক, সুন্দর এই তামাক চাষ। তামাক চাষ করে এখানকার কৃষকের যে ভাগ্য পরিবর্তন হয়েছে আপনারা স্বয়ং দেখুন। শুধু এখানে তামাক আর তামাক, আপনারা চতুর্দিকে লক্ষ্য করুন, শুধু এখানে তামাক চাষ হয়েছে, শুধু তামাক আর তামাক। আমরা যে অন্যান্য ফসল যে চাষ করি দর্শক, সে ফসলের তুলনায় এই চাষটি কিন্তু খুবই ভালো এবং খুবই এখানে কোনো সীমিত খরচ আমি বলবো। এখানে শুধু একটু নিজেকে পরিশ্রম করার লাগে, এইটা করলে শুধু যথেষ্ট হয়ে থাকে। দর্শক, মোটামুটি তারা আর মনে হয় পনেরো দিন মধ্যে এই তামাকটি তারা হারভেস্ট করবে। হারভেস্ট করার করার পর করার পর তারা হারভেস্ট করার পরে তারা অবশ্যই বাজার জাতকরণ প্রক্রিয়া শুরু করে দিবে। খুব সুন্দর তামাক, তামাকের যে একটু পাতা মোটামুটি খুব সুন্দর কিন্তু একটু খুব ডবল হয়ে গেছে পাতা। দর্শক, পাতার মধ্যে কোনো স্পট বা দাগ দেখা যাচ্ছে না। দর্শক, যদি আপনারা কম ইনভেস্টে ফসল চাষ করতে চান, অবশ্যই কিন্তু এই ফসলটা এখানে কৃষক কম ইনভেস্টের মাধ্যমে দেখা যাচ্ছে এখানে বিঘা প্রতি কিন্তু পনেরো পনেরো হইতে বিশ কাটার মতো হয়ে থাকে এই তামাক। তাতে দেখা যায় অনেক কিন্তু তারা লাভ করতে পারে এই তামাক ফসল চাষ করে। দর্শক, অবশ্যই যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই আমি আবারও তামাক চাষের যে আপডেট অবশ্যই দেওয়ার কিন্তু চেষ্টা করব।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কামনা করি আমি এই পর্যন্তই ভিডিওটি সমাপ্ত করতেছি। ধন্যবাদ।